কার্তিক মাস দামোদর ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কার্তিক মাস শুরু কবে, দামোদর ব্রত কবে, দামোদর ব্রত কবে থেকে কিভাবে পালন করতে হবে, এই সময়ে কি কি খাওয়া যাবে, কি কি নিষেধ আছে, সংকল্প মন্ত্র, অর্ঘ্য মন্ত্র। কার্তিক মাসের দামোদর ব্রত সাতই অক্টোবর থেকে শুরু হবে এবং পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশে শেষ হবে। কার্তিক দামোদর ব্রতের সংকল্প মন্ত্র: হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। প্রার্থনা মন্ত্র: হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার কৃপায় আমার পাপ বিনাশ হোক। কার্তিক দামোদর ব্রতের অর্ঘ্যমন্ত্র: নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবৎ স্নানকারী। হে দামোদর, হে দানজন্দ্রসূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী রাধিকা সহ গ্রহণ করো। এই সময়ে সাধারণত কি কি বর্জন করা হয়? শিম, বরবটি, গাজর, মূলা, নলিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, ছোলা, মাসকলাই, মসুর, তিল, সরিষা, মধু, কাকড়যুক্ত অন্ন, দ্বিপাচিত অন্ন অর্থাৎ সেদ্ধ চাল, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মাশরুম, আচার, মদ, নেশা জাতীয় দ্রব্য।
আর যারা এক মাস হব্বিষন্ন করবেন তারা শ্রী শ্রী হরিভক্তি বিলাসে তেরো অধ্যায়ে দশ থেকে তেরো নম্বর শ্লোকে হব্বিষন্ন উপাদান উল্লেখ করা হয়েছে। অন্যের উপাদানগুলি হচ্ছে আতপ চাউল, ঘি, কাউন বা শ্যামা চাল, সন্ধক লবণ, ননিপূর্ণ গোদুগ্ধ, পাকা কলা, কাঁচা কলা, পাকা পেঁপে, আলু মরিচ এসব খেতে পারেন। গম, ফল। আবার স্কন্দ পুরাণের নগরখণ্ডে অবশ্যই কম বীজপূর্ণ ফলের কথা উল্লেখ করা হয়েছে। হব্বিষন্নেতে বর্জনীয় যে সমস্ত দ্রব্যগুলো সেগুলো হচ্ছে মুগ ডাল, তিল, তেল, বেতো শাক, সাত্ত্বিক শাক, মূলা, জিরে ও তেঁতুল। দিনে দুইবার সূর্য উদয়ের আগে হব্বিষন্ন গ্রহণ করতে হবে। শরীরে তৈল মাখা যাবে না। এসব ব্যবহার করলে এই এক মাস তাহলে অন্তিমে চিন্ময় দেহ প্রাপ্ত হবে। তাতে ফল, দুধ, কাঁচা বাদাম এসব খেতে পারেন। প্রত্যেক মাসের মধ্যে কার্তিক দামোদর মাসে ভগবানের অতি প্রিয় মাস বলে এই মাসে যা করেন কোনো সমস্যা নেই।
দামোদর বা কার্তিক মাস করলে কি হয়? এই দামোদর মাস কৃষ্ণ ভক্তের কাছে অতি গুরুত্বপূর্ণ মাস। কৃষ্ণ ভক্তের করণীয় কিছু নিয়মও এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া হচ্ছে। কার্তিক মাস সনাতনী ধর্মাবলম্বীদের ত্যাগের মাস, দামোদর মাস শ্রীহরির সেবার মাস। ভক্তগণের কাছে অতি মাহাত্ম্যপূর্ণ একটি মাস, কেননা এই মাসে শ্রীহরির অনুকূল যে কোনো কার্যেই সহস্র গুণ অধিক ফল লাভ করা যায়। প্রতিবারে স্বল্প পরিমাণ ভগবত সেবা সম্পাদন করলে ভগবান শ্রীহরির অতিশয় প্রীত হন। বিশেষ করে কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবান মন্দিরে বা গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান। এই সম্বন্ধে বিভিন্ন শাস্ত্রে বলা আছে, এই মাসে শ্রীহরির মন্দিরে দীপদান করলে তাকে আর জন্ম মৃত্যু জগতে ফিরে আসতে হয় না। হরিভক্তি বিলাস গ্রন্থের ষোলশো বিলাস অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভারে দীপদান করে অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা, আকাশ দীপদান করলে ভগবান শ্রীহরির প্রীতি লাভ করেন। নিয়ম সেবার কাল ও অক্ষয় পুণ্যার্জন করে থাকেন। যে ব্যক্তি এই কার্তিক ব্রত পালন না করে সে ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহরণকারী, সদা মিথ্যাবাদী হয়ে থাকে। দামোদর মাসে আরতি নিবেদনের নিয়ম: বা তিলের তৈলযুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে বাঁদিকে ঘুরিয়ে প্রদীপ আরতি করুন। এই প্রদীপ একবারই ব্যবহারযোগ্য। এই প্রসঙ্গে আরেকটি কাহিনী আছে। একটা ইঁদুর কার্তিক দামোদর মাসে একাদশীর দিনে ঘটনাক্রমে অন্যের জ্বালানো প্রদীপের তেল খেতে গিয়ে তার মুখের সাহায্যে প্রদীপের সলতে জাগিয়ে দেয়। ফলে প্রায় নিভে যাওয়া প্রদীপের আলো আরো উজ্জ্বল হয়ে ওঠে। এই সুকৃতির ফলে বৈকুণ্ঠে গতি লাভ হয়। শাস্ত্রে আরো বলা আছে, যদি কেউ প্রদীপ দেখাতে নাও পারে, শুধুমাত্র প্রদীপ প্রজ্বলিত বিষ্ণু মন্দির প্রদর্শন করে, তবে সেই বংশের কেউ নরকগামী হয় না। কার্তিক দামোদর মাসের গুরুত্ব আরোপ করতে গিয়ে এই পবিত্র মাসে যারা ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে ভক্তি সহকারে ভগবানের আনন্দ বিধানের জন্য প্রদীপ নিবেদন করে, তাদের অজ্ঞান অন্ধকার দূরীভূত হয়ে হৃদয়ে জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হয় এবং সমস্ত কলুষতা থেকে মুক্ত হয়। অবশেষে মানব জীবনের চরম উদ্দেশ্যে কৃষ্ণ ভক্তি লাভ করে, গোলকে গতি লাভ হয়। এই দামোদর মাসে আপনি নিজেও প্রদীপ প্রজ্বলন করুন এবং অন্যকেও উদ্বুদ্ধ করুন প্রদীপ প্রজ্বলনে। হরে কৃষ্ণ। নমস্কার।